দেখো, আজকে আমরা পড়বো হলো ফল সম্পর্কে। ফল কি, ফলের প্রকারভেদ সম্পর্কে। তো ফল হলো নিষেকের পর গর্ভাশয়ের বিভিন্ন পরিবর্তনের ফলে গর্ভাশয় যা যা তৈরি করে সেটাকে বলা হয় হলো ফল। তো এবার আসি ফল কয় ধরনের। তো ফল প্রধানত হলো তোমার তিন ধরনের। একটা হলো তোমার প্রকৃত ফল, অপ্রকৃত ফল, একটা পার্থেনোকার্পিক ফল। তো প্রকৃত ফল দেখো, যদি ফুল ধুতুরা, এটা হলো ধুতুরা ফল। তো দেখো, যদি ধুতুরা ফুলের শুধু গর্ভাশয়, এখানে তোমার আছে হলো গর্ভাশয়, যদি শুধু গর্ভাশয়টা ফলে পরিণত হয়, দলাংশ, তারপরে হলো তোমার বৃতি, বৃত্তাংশ, তারপরে থ্যালামাস, এগুলো কোনো কিছুই তোমার কিসে পরিণত হবে না, ফলে পরিণত হবে না, শুধু গর্ভাশয়টাই ফলে পরিণত হয়, তখন তাকে বলা হয় প্রকৃত ফল। গর্ভাশয় ছাড়াও অন্যান্য অংশ ফলে পরিণত হয়, তখন তাকে বলা হয় হলো অপ্রকৃত ফল। যদি আমরা বলি হলো আপেল অপ্রকৃত ফল কেন? তো খেয়াল করো, আপেলে যদি আমরা দেখতে পাচ্ছি এইখানে এটা হলো তোমার গর্ভাশয় আপেলের, এই পুরোটা হলো তোমার গর্ভাশয়। গর্ভাশয়ের নিচে এটাকে তোমার বলা হয় হলো থ্যালামাস, পুষ্পাক্ষ। আপেলের যে মাংসল অংশ তুমি দেখতে পাচ্ছ, আমরা যেটা খাই, এই মাংসল অংশ তোমার তৈরি করে হলো এই থ্যালামাস। তাহলে মাংসল অংশ তৈরি করে দেয় হলো থ্যালামাস। আর আপেলের যে গর্ভাশয়, এই যে গর্ভাশয়, এইটা তৈরি করতে হলো ভিতরের অংশ। এই যে বীজ এবং আসল ফলের অংশ হলো এইটা, এটা তৈরি করে দেয় হলো তোমার গর্ভাশয়। বাট মাংসল যে খাদ্যের ভক্ষণযোগ্য অংশ আপেলের খাদ্য হিসেবে খাই আমরা, সেটা তৈরি করে হলো তোমার এই থ্যালামাস। তো যে ফলে তোমার হলো শুধু গর্ভাশয় নয়, ফুলের অন্যান্য স্তবকও ফল গঠনে অংশগ্রহণ করে, তখন তাকে তোমার বলা হয় হলো অপ্রকৃত ফল বা ফলস ফ্রুট। এই নিষেক ছাড়াই যদি গর্ভাশয় থেকে ফল তৈরি করা হয়, তখন সে ফলে কোনো বীজ হয় না, আর এই ফলকে তোমার বলা হয় পার্থেনোকার্পিক ফল। যেমন এই কলা হলো পার্থেনোকার্পিক ফল। এই কলা অনুপম কলা, সাগর কলা, বীজহীন কলা যেগুলো। এছাড়াও আমরা ফলকে আরো কয়েক ভাগে ভাগ করতে পারি, সেগুলো কি কি? তো দেখো, গর্ভাশয়ের পরিণতির উপর ভিত্তি করে ফলকে ভাগ করা হয় হলো তোমার তিন ভাগে: সরল ফল, গুচ্ছ ফল এবং যৌগিক ফল। তো দেখো সরল ফল কেমন, এখানে তোমার গর্ভাশয় হলো একটা এবং এই গর্ভাশয়ের প্রকোষ্ঠ একটা। এক্ষেত্রে এই যে এটা হলো ফুল আমাদের, এই ফুলের দেখো গর্ভাশয় হলো একটা, প্রকোষ্ঠ একটা গর্ভাশয়ের, আর সেখান থেকে একটা মাত্র ফল তৈরি হয়েছে। এই ফলকে বলা হয় সরল ফল। এবার দেখো এই যে এই ফুলটা, এটা হলো একটা আতার ফুল। এই ফুলের ভিতরে দেখো গর্ভাশয়ের প্রকোষ্ঠ হলো একটা, দুইটা, তিনটা।
এখানে এদিকে আবার আছে একটা, দুইটা, তিনটা, তাহলে মোট প্রকোষ্ঠ হলো এখানে ছয়টা। এই যে তোমার গর্ভাশয়ের প্রকোষ্ঠ হলো ছয়টা এবং ছয়টা প্রকোষ্ঠই হলো আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন, ঠিক আছে? তো এরকম যদি তোমার অ্যাপোকার্পাস গর্ভাশয় বলা হয় একে, এরকম অ্যাপোকার্পাস গর্ভাশয় থেকে যদি প্রত্যেকটা গর্ভাশয় আলাদা আলাদা করে ফল তৈরি করে, তখন সবগুলো ফলই একটা দেখো এই যে ফল বৃন্তে যুক্ত করা থাকে প্রধান। এ ধরনের ফলকে বলা হয় হলো তোমার গুচ্ছ ফল, মানে ফল গুচ্ছাকারে অবস্থান করে। এই তিনটা ফলই কিন্তু একটি মাত্র ফুল থেকে তৈরি হয়েছে। এবার দেখা হলো যৌগিক ফল। যদি কোনো এক, তোমার মঞ্জুরি দণ্ডে অসংখ্য পুষ্প থাকে, অসংখ্য ফুল থাকে এবং গর্ভাশয় থাকে ফুলে, সবগুলো ফুল এবং ফুলের গর্ভাশয় মিলে যে ফল তৈরি করে, একটি ফল তৈরি করে যদি, তখন সেই ফলকে আমরা বলবো হলো যৌগিক ফল। খেয়াল করো, এই যে আমরা দেখতে পাচ্ছি হলো কাঁঠালের, এটা হলো তোমার ফুল, এটা কাঁঠালের, অনেকে বলে ছোট কাঁঠাল, এটা হলো ফুল। এখানে দেখো অনেকগুলো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ডট দেখা যাচ্ছে, এগুলো হলো কাঁটার মতো যেগুলো, এগুলো প্রত্যেকটাই হলো একটা একটা করে তোমার হলো ফুল। সবগুলো ফুল মিলে সে একটা কাঁঠাল বা একটা ফল তৈরি করেছে, এই জন্য একে আমরা বলবো হলো যৌগিক ফল। তাহলে সামারি হলো, একটা ফুল থেকে যদি একটা ফল হয় তখন তাকে আমরা বলবো হলো সরল ফল। একটা ফুল থেকে একাধিক যদি ফল হয় তার নাম হলো গুচ্ছ ফল। অনেকগুলো ফুল মিলে একটা ফল তৈরি করলে তাকে বলা হয় হলো যৌগিক ফল। তো এবার আসি, এছাড়াও ফল আরো কয়েক প্রকার হতে পারে, সেগুলো কি কি? লিগিউম ফল। তা যদি কোনো ফলে এটা পেকে গেলে এরকম দুই কপাটে ফলটা বিদীর্ণ হয়, তখন তাকে বলা হবে হলো লিগিউম। তাহলে সিম, তারপর হলো তোমার মটরশুঁটি, বরবটি, এরা হলো লিগিউম জাতীয় ফল। ফল শুষ্ক হয়ে গেলে ফল এরকম দুই কপাটে ফেটে যায়, খুলে যায়, তার নাম হলো লিগিউম। এবার আসি হলো তারপর একটা, যদি ফলটি তোমার হলো উপর থেকে নিচের দিকে এরকম করে ফেটে বহু কপাটে বিদীর্ণ হলে পাকার পর শুষ্ক ফল, তাকে বলা হয় ক্যাপসিউল। তাহলে আমার কাছে যেটা আছে এটা হলো তোমার ক্যাপসিউল, ওকে, ক্যাপসুলও বলা হয়, এটাও একটা ক্যাপসিউল। এবার দেখো, যদি পরিপক্ক হওয়ার পর কোনো ফল নিচ থেকে উপর দিকে, ঠিক আছে, একাধিক কপাটে বিদীর্ণ হয়, তখন তাকে তোমার বলা হয় সিলিকুয়া। যেমন সরিষা, সরিষা দেখবা যে তোমার নিচ থেকে উপর দিকে, ঠিক আছে, বহু কপাটে বিদীর্ণ হয় শুষ্ক ফল, এটাকে বলা হয় সিলিকুয়া।
এবার দেখো ক্যারিঅপসিস। ক্যারিঅপসিস কি? তো দেখো যদি কোনো ফলে, ঠিক আছে, এটা শুষ্ক ফল, এটা ক্যারিঅপসিস, এ ফলে কিন্তু ফল ত্বক আর হলো বীজ ত্বক দুটাই হলো কি তোমার একসাথে দৃঢ়ভাবে যুক্ত থাকে, নিরস ফল, এটাকে বলা হয় হলো ক্যারিঅপসিস। আমার কাছে ভুট্টা আছে, ভুট্টা হলো ক্যারিঅপসিস, ধানও হবে হলো তোমার ক্যারিঅপসিস। ওকে, তো এবার আসি হলো আমরা তারপর একটা নাট। তো নাট ফল কি? যদি তোমার ফলের ভিতর, ঠিক আছে, ফলের ভিতরে এ দেখো বাইরের এই পার্টটাকে তোমার বলা হবে হলো এপিকার্প, এক্সোকার্প বলা হয়, এক্সোকার্প। তার নিচে তোমার থাকে হলো এই যে মেসোকার্প থাকে, আর তার ভিতরে তোমার থাকে হলো এন্ডোকার্প। তো এরকম তিনটা অংশ থাকবে, ভিতরে শক্ত অংশ, সেটাকে তোমার বলা হবে হলো নাট। তো এটা হলো একটা আমার নাট ফল। এবার আসি হলো তারপরেরটা বেরি। বেরি ফল বলতে আমরা কি বোঝাই? তা যদি ফল তোমার রসালো হয়, ফল হবে হলো কেমন? রসালো এরকম, এর মেসোকার্প আর হলো তোমার এন্ডোকার্প একসাথে মিশে থাকবে। এই যে মেসোকার্প এটা আর হলো তোমার এন্ডোকার্প, এই দুটো কি থাকবে একসাথে মিশে থাকে, তখন তাকে তোমার বলা হবে হলো আহ বেরি জাতীয় ফল। এটা হলো বেরি জাতীয় ফল। কলা হলো কি বেরি জাতীয় ফল। ওকে, এবং সবার শেষে আমার পড়বো হলো সরোসিস। তো ধরো এটা হলো আনারস, তাহলে আনারস হলো তোমার সরোসিস, অর্থাৎ অনেকগুলো ফুল মিলে যখন একটা ফল তৈরি করে, যৌগিক ফল তৈরি করে, তখন তাকে বলা হয় হলো সরোসিস। আনারস, এবার দেখো হলো কাঁঠাল, এগুলো হলো তোমার সরোসিস। ওকে।